এ মামুর বেটা, তুই দৌড়াচ্ছিস কেন বে?
ভাই, আমার খুব জোরালি দরকার, একতা ফাউন্ডেশন যাওয়া লাগবে।
একতা ফাউন্ডেশন সেটা আবার কি বে? ওখানে কি কাজ হয়, কি করতে যাবে ওখানে?
ভাই, একতা ফাউন্ডেশন স্বেচ্ছাসেবী সংগঠন,
বুঝলাম, তো ওখানে কি কাজ হয় বে, একটু ভাঙ্গে বল দেখি।
ওরা আপদ বিপদে গরিব মানুষের পাশে থাকে।
তো তুই কি করতে যাচ্ছিস বে, তোর কাজটা কি?
আমার এক ব্যাগ রক্ত লাগবে, তাই রক্তের জন্য যাইতাছি।
বুঝলাম, তো যাওয়ার সাথে সাথে তোকে রক্ত দিবে নাকি বে, না ওরা রক্ত কোথায় পাবে?
আমি ওদের কাছে বললে ওরা যে কোনো মাধ্যমে আমাকে রক্ত ব্যবস্থা করে দিবে।
সেটা তো খুবই ভালো কথা বলছিস। তে এরা কি শুধু রক্তই দেয় না আরো কিছু দেয়? আমাকে একটু বিস্তারিত বলে খুলে বলতো ভাই।
তোমার এলাকায় যদি গরিব মানুষ থাকে তার সাথে যোগাযোগ করো, তাহলে ও- ওরা হেল্প করার মানে তোমাকে চেষ্টা করবে।
তাহলে ভাই তোকে আমি ওয়েট করে লাভ নাই, তুই তোর মতন যা, পরে আমি যোগাযোগ করে নিব নি। এখন যা, তোকে আর দাঁড়া থেকে লাভ হবে না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে।